চাল ধোয়া পানি অথবা ভাতের মাড় কখনো ফেলবেন না, কারণ তা অবিশ্বাস্য কাজের। একবার ভাত হয়ে গেলে ফ্যান বা মাড়টা কি কখনো রেখে দিয়েছেন সুতির জামা কাপড়ে মাড় দেওয়ার প্রয়োজনে? মাঝে মধ্যে কেউ ভাতের ফ্যান রেখে দিলেও সাধারণত অপ্রয়োজনীয় ধরে নিয়ে ফেলেই দেন। কিন্তু জানেন কি ভাতের ফ্যান বা চাল ধোয়ার পানিতে রয়েছে বিউটি সিক্রেট, নানা ভিটামিন ও মিনারেলে পরিপূর্ণ। শুধু ত্বক নয়, চুলের জন্যও যা উপকারী। চুল ভালো রাখে। চুলে শ্যাম্পু করার পরে তাতে ভাতের ফ্যান দিয়ে মাথাটা ভালো মতো করে ঘষে নিন। কয়েক মিনিট এই অবস্থায় রেখে দিন। পানিতে ভালো করে চুল ধুয়ে নিন। কিছুদিনের মধ্যে চুল হয়ে উঠবে মসৃণ ঝলমলে। যাদের চুলের আগা ফেটে যাচ্ছে তারা উপকৃত হবেন। ত্বকে জৌলস আনে। যাদের ত্বক ঔজ্জ্বল্য হারাচ্ছে তারাও মুখে ভাতের ফ্যান মাখতে পারেন। প্রথমে উষ্ণ গরম পানিতে মুখ ধুয়ে নিন, তারপর তুলোয় করে সারা মুখে ভাতের ফ্যান মাখুন। কিছুক্ষণ রেখে মুখ ধুয়ে নিন। এতে ত্বকের জৌলস ফেরার পাশাপাশি ত্বক টানটানও হবে। তাই মুখের বলিরেখা ঠেকাতে এটি ব্যবহার করতে পারেন। ত্বকের জ্বালা ও প্রদাহের চিকিৎসা। কিছুটা চাল টকবক করে ফুটিয়ে নিয়ে সেই পানিটা একটা পাত্রে রেখে দিন। গায়ে বা শরীরে কোথাও রেশ বেরোলে অন্তত পনেরো মিনিট চুবিয়ে রাখুন, ফল পাবেন। একজিমারও ওষুধ চালের পানি। যেখানে একজিমা হয়েছে চালের পানি দিয়ে ভালো করে ধুয়ে নিন, যতদিন না সম্পূর্ণ সারছে লাগিয়ে যেতে হবে। ডায়রিয়ার ওষুধ। ডায়রিয়ায় ভুগলে এক গ্লাস ভাতের ফেনে এক চিমটি লবণ মিশিয়ে খেয়ে নিন, চটপট পেট ঠিক হয়ে যাবে। ভাতের ফেনে রয়েছে আটটি জরুরি অ্যামাইনো অ্যাসিড, পেশি পুনর্গঠনেও সাহায্য করে। এতে থাকা কার্বোহাইড্রেট এনার্জির যোগান দেয়, ফলে এরপর ভাতের ফ্যান ফেলে না দিয়ে কাজে লাগান। ফ্যান মাখতে অস্বস্তি বোধ করলে কিছুটা চাল ধুয়ে অল্প ফুটিয়ে সেই পানি ফ্রিজে ঠান্ডা করেও মাখতে পারেন, সমান উপকারী।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।